তো ভুনা খিচুড়ি খাইতেছি লেবু দিয়ে সকাল সকাল। আসলে দুপুরে মাংস রান্না করব। এখন সকাল, ক্ষুধা লাগছে। সকালে নাস্তা হিসেবে ভুনা খিচুড়ি খাইতেছি। খালি খালি ডিম ভাজি করতেও ভালো লাগতেছে না। যেদিন ভালো লাগে অনেক কিছু করতে ইচ্ছা করে, যেদিন ভালো লাগে না কিছুই করতে ইচ্ছে করে না। আসলে খিচুড়িটা গরম গরম তাজা খিচুড়ি এখনই রান্না করেছি, নিরামিষ খেলেও অনেক ভালো লাগতেছে। আর সকালে তো ক্ষুধার্ত পেটে আসলে যা রান্না করে সবই ভালো লাগে খেতে। দুপুরে বানাবো কাল্লা জিরা ভর্তা, সরিষা ভর্তা, মাছ ভুনা আর মাংস রান্না করবো। আসলে খিচুড়িটা অনেক ভালো লাগতেছে।
লেবু দিয়ে খালি খিচুড়ি অনেক টেস্টি লাগে। তো খেতে খেতে খাবার প্রায় শেষ। আসলে আমার হাত ভিডিওতে এত কালো দেখা যায়, এই জন্য আমার খাওয়ার ভিডিও দিতে ইচ্ছা করে না। এমনি তো হাত পা মুখে যে বডিতে তো অনেক কালো, ছোটোবেলা থেকেই হাত পা কালো, ভিডিওতে আরও কালো দেখা যায়। তো খাবার প্রায় শেষ। রোজার মধ্যে লাইভ করে নেই, যার কারণে 10,000 মিনিট ওয়াচ টাইম কেটে নিয়ে গেছে। এখন আমার বড় বড় ভিডিও আপলোড করতে হবে, বেশি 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 লাইভও করতে হবে। রোজার মধ্যে ইচ্ছা করে লাইভ করে নেই, এক মাস লাইভ বন্ধ ছিল, রিচ এঙ্গেজমেন্ট অনেক কমে গেছে। এখন আবার পুরো দমে লাইভ করতে হবে।